এই জন্য চাচারা, বাবারা, ভাইয়ারা, কোরবানির ঈদের দিন ফজরের নামাজও পড়লেন না, আড্ডি কোবাইতে কোবাইতে জোহরও পড়লেন না, আসরও পড়লেন না, আমনে ডাকাত কি এর কোরবানি করছেন আমরা বুঝি না? আমরা চিরা খাই, আমরা কি বন দিয়া হুদা ভিজাইয়া চা দিয়া খাই? হ্যাঁ, আমরা ভাত খাই না, আমরা বুঝি না? আপনি কিসের কোরবানি করছেন এটা বুঝার আর বাকি আছে? আল্লাহর জন্য যদি করতেন ফজর পড়লেন না কেন? আল্লাহর জন্য যদি কোরবানি করতেন তো জোহর পড়লেন না কেন? আসর পড়লেন না কেন? অতএব আল্লাহ তাআলা বলছে, বান্দা আমার গোশত লাগবে না, আমার দিল লাগবে, তাকওয়া লাগবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এবার শেষ কোরবানির মাসআলা, এই একটা কথা শুধু বলি, এটা বললেই আমার কথা শেষ। কোরবানি কার উপরে ওয়াজিব, শুধু মোটা দাগে এই কথাটা বুঝবেন, এই তাইলে এই কথাটা আর পাঁচটা মিনিট। কোরবানির দিন যেদিন কোরবানি করে ওই দিনটাকে বলে দশই জিলহজ। কতই জিলহজ? দশই জিলহজ। এ ওই দিন এবং তার পরের দুই দিন, এ হলো তিন দিন। কয়দিন? এই তিন দিন। এই তিন দিনের ভিতরে যার কাছে নিজ পরিবারের মৌলিক খরচ, ওষুধপত্র, কাগজ কলম, ভাত মাছ, চাল ডাল তেল সাবান, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল ইত্যাদি, এই যে মৌলিক খরচগুলো, এগুলোর অতিরিক্ত তার কাছে বসত ভিটা না, আলগা জমি আছে, বাজারে দোকান আছে, ব্যাংকে টাকা আছে, স্বর্ণ অলংকার আছে, এই যা আছে তার মালিকানায় অতিরিক্ত আলগা, এই মৌলিক খরচের অতিরিক্ত ওই বাকিগুলোর দাম ধরলে, বাকি যা আছে তার, এগুলোর যদি দাম ধরে তাইলে সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম, এক বড়ি রূপার দাম ঢাকাতে এখন ষোলোশো টাকা, এই হিসাবে চুরাশি হাজার টাকা, আমি গুনছি চুরাশি হাজার টাকা যদি তার এই সম্পদ যা আছে এগুলোর মূল্য হয় ঈদের দিন, এক বছর যাবত না, এই ওই দিনকাই, তাহলে এই মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব। তাইলে বলেন তো কি পরিমাণ মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব? একটা জরুরি কথা মনে রাখবেন, প্রতি বছর মহল্লায় কোরবানি হয়, বাড়িয়ে বাড়িয়ে কোরবানি হয়, এটা মূল বিষয় না। মূল বিষয় হলো যতজনের উপরে কোরবানি ওয়াজিব হলো ততজন প্রত্যেকে ওয়াজিব আদায় করলো কিনা, এটা দেখার বিষয়। আমার কথাটা আপনি বুঝছেননি? আমগো বাড়িতে গরু একটা জবাই হইছে, কথা এটা না, গরু জবাই হইলে কি হইছে? কথা হইল এই বাড়িতে এই ঘরে যতজনের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে তারা সকলে কোরবানি দিল কিনা, কারণ এটা তো ওয়াজিব। ওয়াজিব নিয়ে এত খামখেয়ালি না। ওয়াজিব মানে কি? আওয়াবিন।
কথা বলেন না কেন? ওয়াজিব মানে নফল নামাজ, ওয়াজিব মানে করলে ভালো, না করলে কিচ্ছু নাই। তো ওয়াজিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যার সামর্থ্য থাকার পরেও কোরবানি করলো না, সে যেন নামাজে না আসে, ঈদগাহে না আসে। তুমি নাফরমান, নামাজে আইসো না, তুমি হোতার থাকো, গোস্ত রান্দা হইলে তোমারে খাবাইব না, তোমার মতো অপদার্থ নামাজে আইন লাগবে। কত বড় ধমক দিছেন নবী। এবার আপনি আমার একটা কথা শুধু বুঝান, এই আর দুইটা মিনিট বুঝেন। এক নাম্বার, ছেলেটা বিদেশ, আজ যা দুই বছর বিদেশ করে, তিন বছর, চার বছর, পাঁচ বছর, এবারটা বিদেশ থাকে, কোরবানি আসছে সামনে, বাড়িতে চল্লিশ হাজার টাকা পাঠাইছে। এই চল্লিশ হাজার টাকা দিয়া ওই বাপমার নামে পুরা ফ্যামিলিতে, তারও বউ বাচ্চা আছে ভাই, তো বাপমার নামে কোরবানি দিছে, কোরবানি দিয়া সবাই মিল্লা গোশত খাইছে। তো বাপমার কোরবানি আদায় হইছে, তারার নামে দিছে, তারার কোরবানি হয়েছে, সব হইছে তাগো। কিন্তু প্রশ্ন হইল, চুরাশি হাজার টাকা এবং তার ঊর্ধ্বে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা এই ছেলেটার কাছে মালিকানা নাই? কথা বলেন না কেন? তাহলে এর উপরে কোরবানি ওয়াজিব কিনা? তো তার কোরবানি কই? তার বাচ্চারা গোস্ত না খাইছে, কিন্তু কোরবানি কই? আমার কথাটা বুঝছেন? বাপের নামে না কোরবানি দিছে, কিন্তু তার কোরবানি আদায় হলো কই? বলে এই ছেলে, এই প্রবাসী ছেলেটা এভাবে যদি বিশ বছরও তার বাপ্পার নামে কোরবানি দেয়, অথচ তার উপরে ওয়াজিব, তাইলে তার কোরবানি আদায় হবে না, হবে না, হবে না। সে গুনাহগার থেকেই যাবে, পাপী থেকেই যাবে। এনে দিন আবেগে চলে না, দিন শরীয়তের বিধানে চলে। বুড়া মানুষ হেবটার বাইশবো ক বছর, হ্যাঁ আব্বা মুরব্বী মানুষ, হ্যাঁ এবটার নামেই দেয় না, এবটা যদি না মরে, মনে করেন না মরতে মরতে যদি ওটা একটা অভ্যাস হয়ে যায়, কথা কন না কেন, তখন কিরবেন আপনি? এবারে মরতে কথা কিন্তু এবারে মরে না, তখন আপনি কিরবেন? হ্যাঁ আপনি এটা এটা বুঝি কথা, এটা কোনো কথা হইল? আচ্ছা আপনি বলবেন তাহলে বাপের কোরবানি কি দিবে না? মা তো ছেলে কি সন্তানের খেদমত করবে? আরে ছেলে কি বাপের খেদমত করবে না? কথা বলেন না কেন? তো তুমি তোমার বাপের খেদমত করতেছো, এটা তো তুমি সারা বছরই বাপের টাকা দাও, তো এখনো দিছো, বাপের কোরবানি দিছে, তো এটার কারণে তোমার হুকুমটা বাদ দিলা কেন?
আমি বলছি উদাহরণ দিয়ে বলছি, মনে করেন আমার আব্বার একটা লুঙ্গি দরকার, তো আমি সন্তান, আমার সামর্থ্য আছে, তো আমি আমার আব্বারে একটা লুঙ্গি কিনা দিলাম। কথা বুঝছেননি? কি কিনা দিলাম? অতএব এখন আর আমার তো লুঙ্গি ফিন্দার দরকার নেই, আমি কি আমার আব্বারে না লুঙ্গি দিলাম? কথা বলে না। এখন আমি হাফ প্যান্ট ফিনলে তো সারবো, ঠিক না? তো আমি লুঙ্গি কিনতে হবে কিনা, আমি আমি লুঙ্গি কিনতে হবে কিনা? তাহলে বাপের খেদমত করলে তোমার হুকুম বাদ পড়ে যায়, এটা তুমি কোত্থেকে পাইলে? তুমি তো তোমার বাবার সেবা করছো, মারে সেবা করে দিছ, কিন্তু তোমার হুকুম আদায় করতে। এই জন্য কোন সন্তান যদি বাপ মারে কোরবানির জন্য টাকা দেয় সেটা জায়েজ, একশো বার সওয়াব হবে, কিন্তু সেটা হলো মা বাবার খেদমতের সওয়াব হবে, কিন্তু তার উপরে যে কোরবানি ওয়াজিব এটা আদায়, কথা বলেন না কেন, এটা তাকে আলাদা দিতে হবে। তার কোরবানিও দিতে হবে, বাপের কোরবানিও দিবে, মার কোরবানিও দিবে, ফুতের কোরবানিও দিবে। ওমা, তুমি আমনেকা তিন লাখ টাকার ফুটাঙ্গিরি মারতেন গেছেন, কথা বলেন না কেন? আমনেকা দুই লাখ টাকার গরুর ফুটাঙ্গিরি মারতেন গেছেন, এনে তো আমনেরে ফুটাঙ্গিরি মারতে করে নাই, এটা তো বিধান শরীয়তের। আপনি খাসি দিয়ে কোরবানি দেন, আপনি আরেকটু ছোট গরু দিয়ে কোরবানি দেন, যেটা দিয়ে কোরবানি হবে। কথা বুঝছেন কিনা বলে? এক গরুতে সাত নাম, তাহলে আপনি একটু ছোট গরু দিয়া সাতটা নাম আদায় করেন। এক ঘরে তিন ফুট বিদেশ, তো দুই ফুট বিদেশ, তো এদের সবার উপরে কোরবানি ওয়াজিব না? তো তেরা দি সবার কোরবানি দেয় না, বাপ্পার নামে কোরবানি দেয়, এরপরে মিল্লা জিল্লা গোস্ত খায়। মিল্লা জিল্লা তো গোস্ত না, মিল্লা জিল্লা কুমিল্লা। মিল্লা জিল্লা কি হয়? কুমিল্লা হয়। মিল্লা জিল্লা গোস্ত হয় না, কোরবানি হয় না। মিল্লা জিল্লা কোরবানি না, মিল্লা জিল্লা গোস্ত খাওয়া হইতে পারে, কিন্তু কোরবানি মিল্লা জিল্লা না। কোরবানি যার উপরে ওয়াজিব তারটা দিতেই হবে। বাজারে দুই ছেলে, বাংলাদেশে ঢাকাতে বাজারে দুই ছেলের দোকান আছে আলাদা, অথবা দুই ছেলে ঢাকা চাকরি করে, দোনোজনের কাছেই টাকা আছে। আজ এক দুই বছর, দেড় বছর, তিন বছর ব্যবসা করতে গিয়ে চাকরি করতে করতে দোনো ছেলের কাছে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা জমা আছে, ব্যাংকে আছে, আমানত আছে, বহুতখানে আছে টাকা। কিন্তু কোরবানি আসলে করে কি, দুইজনে মিললাখ পনেরো হাজার করে তিরিশ হাজার আব্বা রাতে তুলে দিই। বুঝছেন আপনি কথাটা? আব্বা আপনি মুরব্বী মা, আপনার নামে কোরবানি দেন, পরে গোস্ত তো আমরা সবাই খাইতে পারবো আল্লাহর রহমতে। তো তোমাদের দুইজনের উপরে যে কোরবানি ওয়াজিব, কথা বলেন না কেন? তো এদের কোরবানি হইল? এদের কোরবানি আদায় হইছে বলেন? তো এরা যেন নামাজে আমনের এই ফুতে দোনো ফুতেরে কইবেন, আব্বা আমার নামে যেহেতু কোরবানি দিছো অল্প অল্প করে টেয়া মিলাইয়া, তো তোমরা আমিও নামাজও আমি পড়মু, কোরবানিও আমি দিমু, শুধু তোমরা হতার থাকবা, গোস্ত রান্দা হইলে আমি নিজে উড়ামু তোমার ঘরে।
যেহেতু গোশত খাওয়াই মূল মাকসাদ, তো তোমার মায়ের রুটি বানাক আর আমি গোস্ত রেডি করি, তো গোস্ত রুটি রেডি হইলে তুমি নাফরমান তখন উঠতো, তুমি আর এর আগে উঠতো না। বলে কি পরিমাণ খামখেয়ালি।
Faruk Im Tv, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।